উনিশশো সাতাশির কোপা আমেরিকার প্রথম ম্যাচটি ছিল আর্জেন্টিনা পেরুর। সেবারের আসরের প্রথম গোলটি করেছিলেন দিয়াগো ম্যারাডোনা। এর পরে কয়েকটি কোপার আসরে আর্জেন্টিনা প্রথম খেলার সুযোগ পায়নি। তবে দুই হাজার এগারোর কোপায় সেই সুযোগ পেলেও টুর্নামেন্টের প্রথম গোলটি করেছিল বলিভিয়া। ম্যারাডোনার সেই গোলের সাতত্রিশ বছর পর এবার কোপা আমেরিকার প্রথম গোলের দেখা পেল আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের আটলান্টায় আজ কানাডার বিপক্ষে কোপা আমেরিকার প্রথম ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা শুভ সূচনা করলেও গোল মিস করেছে একাধিকবার। প্রথমার্ধে আর্জেন্টিনাকে গোল করতে দেয়নি কোপায় অভিষিক্ত কানাডা। দুই দলই গোল শূন্য থেকে বিরতিতে যায়। বিরতির পর ম্যাচের উনপঞ্চাশ মিনিটে থ্রোইন থেকে বক্সের মধ্যে লিওনেল মেসির দারুণ এক পাস পান আর্জেন্টিনার মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। কানাডার গোলকিপার ম্যাক্সিম ক্রাইপো তাকে বাধা দিতে আসার আগেই ডান প্রান্তে সুবিধাজনক অবস্থানে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার হুলিয়ান আলভারেজকে বল পাস দেন ম্যাকঅ্যালিস্টার। ডান পায়ের শটে গোল করে আর্জেন্টিনার হয়ে টানা তেরো ম্যাচের গোল খরা কাটান আলভারেজ। আর্জেন্টিনার দুই গোলেই অবদান মেসির। অষ্টআশি মিনিটে দ্বিতীয় গোলটি এসেছে তার সরাসরি পাস থেকে। মেসি থ্রু পাস থেকে বল ধরে গোল করেন আর্জেন্টিনার আরেক স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। তবে দ্বিতীয় অর্ধে দুটি পরিষ্কার গোলের সুযোগ নষ্ট করেছে মেসি। প্রায় একাত্তর হাজার দর্শকের সামনে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এই ম্যাচে চার থেকে পাঁচটি গোল করতে পারত। ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানীয় দলের বিপক্ষে আটচল্লিশতম দল কানাডা যে এই ম্যাচে ভুগবে সেটা জানা কথাই। তবে কানাডার রক্ষণের প্রশংসা করতেই হয়, বিশেষ করে তাদের গোলকিপার ক্রাইপো ও ডিফেন্ডার ডেরেক কার্নিলিয়াসের। তারা দুজনই পনেরো বারের কোপা চ্যাম্পিয়নদের বিপক্ষে অসাধারণ খেলেছেন। আলভারেজের গোল করার পরের মিনিটেই আরেকটি গোলের সুযোগ পেয়েছিলেন। বক্স থেকে তার শট দারুণ দক্ষতায় রুখে দেন ক্রাইপো। এই ম্যাচ দিয়ে কোপা আমেরিকায় সবচেয়ে বেশি পঁয়ত্রিশটি ম্যাচ খেলার রেকর্ড গড়া মেসি সাতান্ন মিনিটে কানাডার প্রীতি আক্রমণ থেকে বল পেয়ে প্রায় শূন্য রক্ষণ ভাগ পেলেও গোল করতে পারেনি। কার্নিলিয়াস এ যাত্রায় বাঁচিয়ে দেয় কানাডাকে। ছেষট্টি মিনিটে একইভাবে কানাডার প্রীতি আক্রমণ থেকে বল পান মেসি। এবারে গোল মিসটি অবিশ্বাস্য। ফাঁকা মাঠে একাই বল টেনে কানাডার রক্ষণে ঢুকে পড়া মেসির সামনে ছিল শুধু গোলকিপার ক্রাইপো। মেসির শট একবার সেভ করার পর বল ক্লিয়ার করতে পারেনি। ফিরতি বল মেসি পেয়ে যান। এবার তার সামনে বাধা হয়ে দাঁড়ালো কার্নিলিয়াস। অবিশ্বাস্যভাবে মেসি তার গায়ে বল মেরে গোলের সুযোগ নষ্ট করেন। উনআশি মিনিটেও মাঝ মাঠে বল পেয়ে ফাঁকা চ্যানেল পেয়ে টান দেন মেসি। এবারও সামনে একা পড়ে যান ক্রাইপো। মেসি চিপ করলেও বা পোস্টের পাশ দিয়ে বল বেরিয়ে যায়। দুই হাজার একুশ কোপা ও দুই হাজার বাইশ বিশ্বকাপে জয়ের পর টানা তৃতীয় বড় শিরোপার খোঁজ করা আর্জেন্টিনা প্রথম অর্ধেই গোলের সুযোগ পেয়েছিল। চল্লিশ মিনিটে আনহেল দিমারিয়ার ক্রস থেকে ম্যাকঅ্যালিস্টার হেডে দারুণ দক্ষতা রুখে দেন কানাডার গোলকিপার ক্রাইপো। দুর্দান্ত এক ম্যাচ খেলেছেন তিনি। আগামী সোমবার সাতত্রিশ বছর পূর্ণ করতে যাওয়া মেসিও প্রথমার্ধে গোলের সুযোগ পেয়েছিল, তবে দ্বিতীয় অর্ধে পাওয়া সুযোগের তুলনায় সেসব কিছুই না। গোলের সুযোগ পেয়েছিল কানাডাও। জোসে মার্সের দলের প্রথমার্ধে গোলের সুযোগ পেয়েছিলেন আলফোনসো ডেভিস ও লিয়াম মিলার। তাদের জোরালো শট রুখে দেন আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ। দুই হাজার একুশ কোপা আমেরিকা চিলির সঙ্গে ড্র দিয়ে শুরু করেছিল আর্জেন্টিনা। দুই হাজার বাইশ বিশ্বকাপে তো সৌদি আরবের কাছে হেরেই শুরু করতে হয়। শেষ পর্যন্ত দুটি টুর্নামেন্টেই চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। এবার কোপায় শুভ সূচনা পাওয়া আর্জেন্টিনা কি করে সেটাই দেখার বিষয়।